নমস্কার বন্ধুরা গপ্প হাট বাই স্ত্রীতে আপনাদের স্বাগত বাংলা সাহিত্যের আনাচে কানাচে ছড়িয়ে আছে নানান মনিমুগ্ধ আমি স্ত্রী আপনাদের সামনে নিয়ে আসবো সেই সব অমূল্য রতন নিয়মিত বাংলা সাহিত্যের সেই সব অমূল্য সম্পদের খোঁজ পেতে চাইলে অবশ্যই গপ্প হাট বাই স্ত্রী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এর ফলে নতুন গল্প আসলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা শুরু হচ্ছে আজকের গল্প প্রখ্যাত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায় রচিত বাড়ি বুড়ো বুট গল্পটি নেওয়া হয়েছে দেবসাহিত্য কুটির থেকে প্রকাশিত জগৎ শেঠের রত্ন কুঠি থেকে বাড়িখানি ভারী ভালো লাগলো চারিধারে বাগান যদিও ফুল গাছের চেয়ে বড় বড় গাছই বেশি টেনিস খেলার জমি মাঝে মাঝে শ্বেত পাথরের বেদি একটি ছোট বাহারি ফোয়ারা এখানে ওখানে লাল কাঁকড় বিছানো পথ দোতলা বাড়ি একেবারে হাল ফ্যাশনের না হলেও সেকেলে নয় বাড়ির জানলায় বা দেয়ালে প্রাচীনতার কোনো চিহ্নই নেই কোথাও ফাট ধরেনি কোথাও অশ্বত্থ বট এসে জোর করে জুড়ে বসেনি কিন্তু তবু মনে হলো বাড়িখানি যেন রহস্যময় ভাবলুম বাড়ির মাথা ছাড়িয়ে উঠে মস্ত মস্ত গাছগুলো নিজেদের জন্যে একটি ছায়ার জগৎ সৃষ্টি করেছে বলেই হয়তো এখানে এমন রহস্যের আবহ গড়ে উঠেছে আমার পক্ষে এও এক আকর্ষণ আমি রহস্য ভালোবাসি রহস্যের মধ্যে থাকে রোম্যান্সের গন্ধ সাঁওতাল পরগনার একটি জায়গা স্ত্রী এবং ছেলে মেয়েদের বায়ু পরিবর্তনের দরকার ডাক্তারের মতে এ জায়গাটি নাকি অত্যন্ত স্বাস্থ্যকর বন্ধু প্রকাশের সঙ্গে এখানে এসেছি মনের মতন একটি বাড়ি খুঁজে নিতে আজকে ট্রেনেই কলকাতায় ফিরবো খানিক ডাকাডাকির পর বাগানের ভিতর থেকে একটি লোক বেরিয়ে এলো তার চেহারা না মালি না দারবান না ভদ্র বা ইতর লোকের মতো তার বয়স আশিও হতে পারে একশোও হতে পারে তার মাথায় ধপ সাদা এলোমেলো লম্বা লম্বা চুল তার কোমর এমন ভাঙা যে হার জির দেহের উপর অংশ একেবারে দুমড়ে পড়েছে কিন্তু হাতের লাঠি ঠকঠকিয়ে সে এত তাড়াতাড়ি এগিয়ে এলো যে তার অসম্ভব ক্ষিপ্রতা দেখে বিস্মিত হলু সে জিজ্ঞাসা করলে আপনারা কি চান বাড়ির ফটকের ওপর লেখা রয়েছে টু লেট আমরা এই বাড়িখানা ভাড়া নিতে চাই লোকটি হঠাৎ মুখ তুলে তাকালো সে এতক্ষণ মাথা হেঁট করেছিল বলে তার চোখ দেখতে পায়নি এখনও দেখতে পেলুম না কারণ তার চোখ দুটো এমনই অস্বাভাবিকভাবে কোটরগত যে প্রথম দৃষ্টিতে তাদের আবিষ্কার করাই যায় না মনে হয় লোকটা বুঝি অন্ধ কিন্তু তারপর লক্ষ্য করে দেখলুম দুই কোটরের ভিতর দিকে কি যেন চকচক করছে দুই অন্ধকার গর্তের মধ্যে যেন দুই শিখার ইঙ্গিত লোকটা আবার মুখ নামিয়ে ফেলে থেমে থেমে বললে ভাড়া নিতে চান এই বাড়ি ভাড়া নিতে চান বেশ বাড়িখানা আমাদের পছন্দ হয়েছে এ বাড়ির মালিককে বাড়ির এখনকার মালিক থাকেন বিলাতে আগেকার মালিক কোথায় থাকেন কেউ জানে না তাহলে ভাড়া দেবো কাকে আমাকে কত ভাড়া সেটা ঠিক করবেন আপনারাই রহস্যময় বাড়ি রহস্যময় বৃদ্ধ এবং তার কথাগুলো কম রহস্যময় নয় মনে হলো রহস্যের মাত্রা যেন ছাড়িয়ে যাচ্ছে হ্যাঁ এতটা ভালো নয় কি বলবো ভাবছি হঠাৎ গায়ে পড়লো এক ফোঁটা জল চমকে মুখ তুলে দেখি ইতিমধ্যে আমাদের অজান্তেই আকাশে হয়েছে মেঘের সঞ্চার বুড়ো বললে আপনারা একটু ভেতরে গিয়ে দাঁড়াবেন চলুন বুড়োর পিছনে পিছনে বাড়ির নিচের তলার বারান্দার তলায় গিয়ে দাঁড়ালাম ঝমঝম করে বৃষ্টি নামলো প্রকাশ আমার দিকে ফিরে বললে বৃষ্টিতে এখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে লাভ নেই চলো আগে বাড়ির উপরকার ঘরগুলো একবার দেখে আসি বুড়োর দিকে ফিরে দেখি সে উর্ধ মুখে আকাশের দিকে আছে আমি তাকে ডাকলুম সে যেন শুনতেই পেলে না খানিক পরে হঠাৎ বললে ঘড়িতে কটা বেজেছে হাত ঘড়ির দিকে দৃষ্টিপাত করে বললুম এখন সাড়ে পাঁচটা বুড়ো যেন সীতার্ত কণ্ঠে কাঁপতে কাঁপতে বললে আকাশে মেঘ আরো জমে উঠেছে অন্ধকারে সন্ধ্যা নামবে তাড়াতাড়ি এ বৃষ্টি সন্ধ্যার পরেও পড়বে না পড়তেও পারে না না এ বৃষ্টি এখন থামবে না হয়তো আজ সারা রাত ধরেই পড়বে আমি মেঘ দেখেই বুঝতে পারি প্রকাশ বললে কি সর্বনাশ তাহলে আমরা স্টেশন যাব কি করে আজই যে আমাদের কলকাতা ফেরবার কথা বুড়ো ঘাড় নাড়তে নাড়তে বললে এ বৃষ্টি আজ আর থামবে না আজ আর থামবে না পাহাড়ে নদী ফুলে উঠবে মাঠ ভেসে যাবে পথ ডুবে যাবে পালাতে চান তো এখনই পালান সন্ধ্যার পর রাত আসবে ঝড় উঠবে বোন কাঁদবে এ বৃষ্টি আজ আর থামবে না এখনো সময় আছে এখনো পালিয়ে যান বুড়োর কথাবার্তার ধরন দেখে রাগ হলো বিরক্ত কণ্ঠে বললুম ঠাট্টা রাখো শোনো এ বাড়ি আজ থেকে আমি ভাড়া নিচ্ছি বৃষ্টি না থামে আজ আমরা এখানেই রাত কাটাবো কত টাকা দিতে হবে বলো বুড়ো আবার মুখ তুললে আবার দেখলুম তার চক্ষু কোটরগত দুই দীপশিখার ঝিলিক দন্তহীন মুখ বেদান করে নীরব হাসি হেসে সে বললেন আজ রাতে এখানে থাকবেন থাকতে পারবেন কেন পারব না বাড়ির আগেকার মালিক আজ রাতে এখানে আসবেন তিনি কোথায় থাকেন কেউ তা জানে না কিন্তু বৃষ্টির রাতে ঠিক এখানে বেড়াতে আসেন তাকে দেখলে মানুষ খুশি হয় না দোতলার হলঘর তার জন্যে খোলাই থাকে এক বৃষ্টির রাতে ও ঘরে একটি কাণ্ড হয়েছিল হয়েছিল। রক্তাক্ত কাণ্ড সন্ধ্যার সময় মালিক ফিরে এলেন তখন ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে হাতে তার বন্ধু পরনে তার শিকারের পোশাক তারপর না না সেই সব কথা আপনাদের শুনে কাজ নেই কিন্তু সেই দিন থেকে এবারই খালি কেউ ভাড়া নিতে চায় না আমি হো হো করে হেসে উঠে তুমি কি আমাদের ছেলে মানুষ পেয়েছো যে যাতা বলে ভয় দেখাতে চাও বেশ তবে তোমরা থাকো আমি চললুম কিন্তু সাবধান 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 বলতে বলতে বুড়ো লাঠি ঠকঠকিয়ে অত্যন্ত ক্ষিপ্র পদে আবার বাগানে নেমে অদৃশ্য হয়ে গেল প্রকাশ বললে পাগল আমি বললুম পাগল নয় পাজি বুড়োর হয়তো ইচ্ছা নয় আর কেউ এবারই ভাড়া নেয় সে একলাই এখানে রাজত্ব করতে চায় কিন্তু বাইরের যখন ভাড়াপত্র টাঙানো আছে তখন আমাদের ভাবনা কি চলো একবার দোতলার ঘরগুলো দেখে আসি দোতলার বারান্দায় উঠে দাঁড়ালুম সেখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায় পুরু কালো হয়ে উঠেছে আকাশের মেঘ ঘন ধারায় পড়ছে বৃষ্টি ধারায়মঝম ঝমঝম সন্ধ্যার আগেই দ্রুত নেমে আসছে সন্ধ্যার অন্ধকার দূরের ছোট ছোট পাহাড়গুলো ক্রমেই ঝাপসা হয়ে যাচ্ছে দুই কুল ভাসানো নদীর ছবি আঁকা জল থই থই করা প্রান্তরের মাঝে মাঝে বড় বড় গাছগুলো মাতাল হয়ে টলমল করছে ছোড়ো বাতাসের দীর্ঘশ্বাসে প্রকাশ বিষণ্ন স্বরে বললে ঘুড়োর একটা কথা কিন্তু ঠিক আজ এইখানেই বন্দি হতে হবে উপায় নেই কিন্তু খাবে কি আকাশের জল শোবে কোথায় পিছন ফিরে ওই হলঘরটা দেখো ওর তিনটে দরজাই খোলা এখনো যেটুকু আলো আছে তাইতেই দেখা যাচ্ছে ঘরের ভিতরে রয়েছে বড় বড় সোফা কৌচ আর চেয়ার দেয়ালের গায়ে রয়েছে সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত মস্ত ছবি আর আয়না মেঝের উপরে কার্পেট পাতা আশ্চর্য এই এমন সাজানো বাড়ি খালি পড়ে আছে প্রকাশ সন্দেহ ভরা কণ্ঠে বললে তবে কি বুড়োর কথা মিথ্যা নয় এখানে কি ভূতের বাড়ি খেপেছ তা মানলে বলতে হয় এ আসল ভূত হচ্ছে ওই বুড়োই বিচিত্র কি বুড়োর মতো চেহারা আমি কোনো মানুষেরই দেখিনি আচন বিতে কানে এলো অপূর্ব এক সঙ্গীত হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে যেন কোনো মেয়ে রবীন্দ্রনাথের গান গায়িকার গলা চমৎকার সবিস্ময়ে দুজনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে খানিক্ষণ ধরে সেই গান শুনতুম আকাশে বেড়ে উঠল বিদ্যুতের জীবন্ত অগ্নিচিত্র ও উন্মত্ত বজ্রের চিৎকার ঘরে বাইরে কোথাও আর চোখ চলে না আমি বললু এ গান আসছে কোথা থেকে প্রকাশ বললে ওই হল ঘরের ভিতর থেকে বিদেশে আসছি বলে সঙ্গে টর্চ আনতে ভুলিনি টর্চটা জেলে দুজনেই হল ঘরের ভিতরে ঢুকলু সব আসন খালি ঘরের ভিতরে একটি অর্গ্যান রয়েছে তার সামনেও কেউ নেই প্রকাশ তবু জোর করেই বললে যে গাইছে সে এই ঘরেই আছে আমি বললুম অসম্ভব অন্য কোনো ঘরে কেউ গান গাইছে প্রকাশ অস্বস্তি ভরা স্বরে বললে না না গান হচ্ছে এইখানেই যে গাইছে তাকে দেখতে পাচ্ছি না বটে কিন্তু আমি তার উপস্থিতি অনুভব করতে পারছি আমার মনে হচ্ছে এ ঘরটা যেন হিমালয়ের বরফ দিয়ে গড়া উফ কি ঠান্ডা এ মানুষের ঘর নয় বন্ধু এ হচ্ছে মরার ঘর আমরা তাড়াতাড়ি আবার বাইরে গিয়ে দাঁড়ালুম প্রকাশের কথা মিথ্যা নয় ঘরের চেয়ে বাহিরটা বেশ গরম অথচ ঝোড়ো হওয়ার তোরে সেখানে এসে পড়ছিল শীতল বৃষ্টিধারা অবাক হয়ে এর কারণ বোঝবার চেষ্টা করছি এমন সময় কানে এলো আর একটা নতুন শব্দ গট করে কার ভারী জুতোর আওয়াজ হচ্ছে প্রকাশ বিস্মিত স্বরে বললে সিঁড়ি দিয়ে কে ওপরে উঠছে এ বুড়োর পায়ের শব্দ নয় আমি বললুম বুড়ো মিছে কথা বলেছে এ বাড়ি নিশ্চয়ই খালি নয় কে গান গায় কে ওপরে ওঠে সিঁড়ির দিকে টর্চের আলো ফেলে অপেক্ষা করতে লাগলুম সিঁড়ির ধাপগুলো শব্দিত করে উপরের বারান্দায় এসে স্থির হয়ে রইল একজোড়া শিকারি বুট যা পড়লে লোকের হাঁটু পর্যন্ত ঢাকা পড়ে নিজের চোখকেও বিশ্বাস করতে পারলুম না মানুষ নেই অথচ একজোড়া শিকারী বুট উপরে এসে উঠল জ্যান্ত জীবের মতো মন বললে ওই দৃশ্যমান বুট পরে আছে কোনো অদৃশ্য দেহ এবং বারান্দায় হঠাৎ আজ এই দুই অনাহুত অতিথি দেখে সে থমকে দাঁড়িয়ে পড়েছে প্রকাশ অস্ফুট স্বরে বললে শিকারি বুট বুড়ো বলেছিল বৃষ্টির রাতে বাড়ির মালিক এসেছিল শিকারি পোশাক পরে আমি উত্তর দেবার আগেই বুট জুতো জোড়া যেন কোনো বেজায় ভারী দেহের চাপ নিয়ে আবার গটগট শব্দে মাটি কাঁপিয়ে অগ্রসর হতে লাগলো আমাদের দিকেই আমরা মহা আতঙ্কে পিছু হতে লাগলুম পায়ে পায়ে আমাদের দৃষ্টি স্তম্ভিত হৃৎপিণ্ড করছে ধরফর ধরফর হল ঘরের তৃতীয় দরজার কাছে এসে বুট জুতো জোড়া আবার থেমে পড়ল ক্ষণিকের জন্য কিন্তু তারপরেই সবেগে প্রবেশ করল ঘরের ভিতরে গানের স্বর থেমে গেল সঙ্গে সঙ্গে শুনলুম গুরুম করে বন্দুকের শব্দ ও তীব্র আর্তনাদ আমরা পাগলের মতো দৌড়ে এক এক লাফে সিঁড়ির তিন চারটে করে ধাপ পেরিয়ে নিচে নেমেই দেখি সেখানে নিশ্চল হয়ে দাঁড়িয়ে রয়েছে সেই অদ্ভুত বুড়োর ভাঙা দুমড়ে পড়া মূর্তি সে একবার মুখ তুলে আমাদের পানে তাকালে টর্চের আলোতে তার চক্ষু কোটরের খুব ভিতরে জ্বলে উঠল দুটো আগুনের কণা খিলখিল করে হেসে বুড়ো কলায় বলে উঠল মালিকের সঙ্গে দেখা হলো মালিকের সঙ্গে দেখা হলো মালিক কি বললে বাড়ি বাড়া নেবে নাকি দৌড়তে দৌড়তে বাগান পার হয়ে যখন বাইরে এসে পড়লাম তখনও সেই ভয়াবহ বুড়োর অপার্থিব হাসির শব্দ থামেনি শেষ হলো আজকের গল্প গল্পটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা পাশাপাশি গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন আজ তাহলে এই পর্যন্তই আবার আসবো আমি নতুন গল্প নিয়ে আগামী সোমবার ठीक रात नोट है